হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মুই কিন্তু অনেক ভালোই আছি। স্বরূপকাঠির কেটা কেটা আছো তারা সবাই হাত তোলো, কারণ আমি আজকে স্বরূপকাঠির একটা সুন্দর ভাইরাল জায়গায় নিয়ে যেতে যাচ্ছি। আর এই ভাইরাল জায়গাটা আমি ফেসবুক পেজ সামি নোমান নামে একটা ছেলে আছে, ওর কাছ ওর ভিডিও দেখে আমি ওকে কমেন্ট করে জিজ্ঞেস করছিলাম যে এটা কি এখনও আছে। ও বললো যে হ্যাঁ আছে। তো আমি আর দেরি না করে ওর পেজের ভিডিও সব দেখে ডিটেলসে জেনে তারপরে চলে গেলাম স্বরূপকাঠিতে। আর মগো এরকম স্বরূপকাঠি যে এত সুন্দর একটা পার্ক আছে, এই ভিডিও না দেখলে তুমি জানতেই পারতাম না। তো মগো এই সন্ধ্যা নদী দিয়া পুরা ওপারে যাইতে হবে, ওপার যাইয়া ইন্দিরাট একটা বাজার আছে, ওই ইন্দিরা যাইয়া এরপর হচ্ছে মিয়ারাট যাইয়া হচ্ছে একটা অটো নিয়ে আপনাকে এই জায়গায় লেক ভিউ পার্কে যেতে যাইতে হবে। কিন্তু পার পার্সন ভাড়া নেবে বিশ টাকা করে। কিন্তু মোরা হয়েছে প্রচুর ভুল করছি, মোরা হচ্ছে ট্রলার যে জায়গা থামাইছে ওই জায়গায় রাইখেই হচ্ছে মানে গাড়িওয়ালার কাছে জিগাইতেছিলাম কয় টাকা ভাড়া, আ কয় কি যে সাড়ে চারশো টাকা ভাড়া। আমরা তো পুরাই অবাক যে আমরা সামি নোমান পেজের ভিডিও দেখে আইছি, আমরা সব ডিটেলসে জানি। আপনারা কি মগো নতুন ভাবছেন? আমরা কি ভাবছেন দূর দিয়ে আইছি? আমরা তো এই কাছে গিয়ে আইছি, আমরা এই এলাকারই মাইয়ে পোলা। তো পরে এটা পরে দুইশো টাকায় মোরা একটা গাড়ি ওই জায়গা দিয়ে ঠিক করে এই জায়গা গেছি, তাও মগো লস হয়েছে। আওয়ার সময় তো বুঝছি, কারণ মানুষ প্রথমবারে তো মানে ধাক্কা খাবেই, মানে ভুল ভাল হবে, এটাই স্বাভাবিক। এর জন্য মানে হচ্ছে একটু বার্গেটিং করে আইতে হবে। নতুন যারা যাবে হেগো টাহাইয়া ধরেন টাহা রাখে দেবে, কিন্তু মোরা তো মানে নতুনও না পুরানো না, তাই এর মধ্যে টাকা খাইয়ে আইসি। যাই হোক, বেশি লস হয় না, ওই পঞ্চাশ টাকা লস, এই পঞ্চাশ টাকার কষ্টেই মই আর বাঁচি না। তো এই যে সুন্দর এই পার্কটায় ঢুইকা আমরা টিকিট লইছি, আর এখান দিয়ে ঢুকতে যে ব্রিজটা, সেই মনে হইতেছিল আমি দেখেই ভিউটা দেখেই পাগল হয়ে গেছি যে কখন কখন ভিডিও বানাবো, মানে তত্তরি ভিডিও বানাই দাও, মনে হয় এই রোদ্দুর ওঠে এই বৃষ্টি পড়ে, কি একটা অবস্থা। এই দিনটা যে কি একটা স্মরণীয় দিন, হ্যাঁ আপনাকেও কইয়া বুঝাইতে পারবো না। মানে মোরা যে জায়গা জায়গা গেছি ওই জায়গায় জায়গায় রোদ্দুর উঠছে, পুরো হেন গাইছি হেন বৃষ্টি পড়ছে, কেমন একটা অবস্থা না। কারণ এখন কই এই জায়গায় গেলে আপনারা কি কি ফেসিলিটি পাইবেন। পুরা প্রথমে ঢুকছি, ঢোকার পর হাতের বাম পাশে হয়েছে এরকম একটা ফুলের বাগান থাকবে, ডান পাশে হয়েছে এই যে রেস্টুরেন্টের মতো বসার ব্যবস্থা থাকবে। আপনারা চাইলে ওই জায়গায় রেস্টুরেন্টে অর্ডার দিয়ে খাইতে পারেন। মোরা কিছু খাই নাই, কারণ মোরা বাসা দিয়ে খাইয়েই গেছিলাম, মোগো বসে যাইতে সময় লাগে না ও জায়গা। এরপর বাইরেও কিন্তু আপনারা বসে খাইতে পারবেন, এরকম সুন্দর সুন্দর টেবিল বসানো আছে, এই জায়গা বসে আপনারা খাইতে পারবেন। আর বিভিন্ন ধরনের বাচ্চাদের রাইডস আছে, আপনারা চাইলে ওই জায়গা ঘুরতে পারেন বাচ্চাদের নিয়ে। আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম, তাই হচ্ছে কোনো লোকই ছিল না, একজন ছিল, তো হচ্ছে একটা গাড়িতে করে কার যেগুলো ওই কার রাইড ছিল, ওইটাকে ওইটা চালিয়েছে। তো আপনাকে একটু দেখাই, এটা হচ্ছে ট্রেনের পুলিশ ট্রেন বলা হয় এটা। তারপর হচ্ছে হেলিকপ্টার আছে, বিভিন্ন ধরনের রাইডস আছে। মোট কথা এই যে ইন্দেরহাট বা মিয়ারহাট থেকে যে লেক ভিউ পার্কটা হয়েছে ভিতরে, এত সুন্দর যে এই জায়গাটা, আসলে কল্পনা ভাবতে পারি না যে এত সুন্দর হবে বরিশাল স্বরূপকাঠির ভিতরে। তা আমি ওই সামি নোমান ওই পেজটি ফলো না করলে আমি জানতেই পারতাম না, তার পেজটি ফলো করে আমি মূলত এই জায়গা সন্ধান পাই, আর সন্ধান পেয়েই হচ্ছে আমি এই জায়গা দৌড়ে গেছি। এই যে আমার ছেলে দেখুন এখানে হচ্ছে গাড়িটা চালাচ্ছিল, ওর খুব খুশি, ও এইটার জন্যই আসছে মূলত, নইলে ও আসতোই না জীবনে। এরপর আমরা ওখান থেকে চলে গেলাম, চলে যাইয়া আমরা হচ্ছে এরকম হচ্ছে ইন্দের হাট বা মিয়ার হাট বলে কোনটা কয় আমি জানি না, যাই হোক মোর হচ্ছে কথা আপনার শুনাকে হাইসেন না, একবার শুদ্ধ একবার অশুদ্ধ একবার বরিশাল্লা ভাষা বিভিন্ন রকম মিক্স করে কইতে আসছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এখানে এসে মোরা এসেছে দোতলায় একটা রেস্টুরেন্ট, দুইটা রেস্টুরেন্ট ছিল, এইটা হচ্ছে কি যেন মানে রিভার ভিউ মনে হয়, যা মনে নাই নামটা, আমি হচ্ছে দেখলে রিভার ভিউ, হ্যাঁ রিভার ভিউ রেস্টুরেন্ট। তো এখানে উঠে আমরা হচ্ছে দেখে এই জায়গাটা আমাদের এত ভালো ছিল। প্রথম হয়েছে পার্কটা ঘুরে গেছি, পার্কটা যে একদম মন মন মতো মানে ভিডিও টিডিও খুবই সুন্দর হয়েছে, একটা ভিডিও করার জন্য খুব পারফেক্ট একটা জায়গা। হ্যাঁ, এরপরে এসে খাওয়ার লেগে ক্ষুধা লেগে গেছে, এর জন্য মোরা এসে এরকম একটা জায়গা, যে জায়গাটায় বসে আপনারা সুন্দর নদীর বাতাস পাবেন, পাশে দেখবেন নদী থেকে বিভিন্ন ট্রলার চলাচল করতেছে, পাশে হচ্ছে ভিউটা জাস্ট অস্থির ছিল। আর আপনারা যদি আন এই রেস্টুরেন্টে ভিউটা খুব সুন্দর পাবেন। আর এই রেস্টুরেন্টের সমস্যাটা কি আমি সেইটা সেটা বলি আপনাকে। এই জায়গা হয়েছে আমরা খাবার অর্ডার দিয়েছি, কিন্তু খাবারের মান অনেক ভালো, কিন্তু খাবারের পরিমাণ খুবই কম, কিন্তু প্রাইস অনেক বেশি, যেটা হচ্ছে বরিশাল ঢাকার থেকে অনেক বেশি রাখে, যেটা একদমই আমার পছন্দ হয় না, একদম পুরাই মানে আমাদের টাক দিয়ে দিয়েছে। আর এই জায়গাটা আসলে মানে কোনো ফ্যান ট্যান কিছুই লাগে না, প্রকৃতি থেকে বা নদীর পাশ থেকে যে এত সুন্দর বাতাস আইতেছিল, আপনারা দেখুন কি পরিমাণ উঠতেছিল চুল টুল সব কিছু। তা আপনারা গেলে এই জায়গা এত সুন্দর একটা ভিউ পাবেন যা বলার বাহিরে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেব সামিন ওয়ান ওই পেজটাকে, কারণ ওর জন্য আমি হচ্ছে এই যে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট সরি না এটা না, কিন্তু আমি হচ্ছে ওই লেক ভিউ পার্কটা খুঁজে পেয়েছি, যার কারণে এত সুন্দর একটা মোমেন্ট আমি কাটাইতে পারছি, এত সুন্দর একটা ভিডিও আপনাদের দেখাতে পারছি। তো এই যে রেস্টুরেন্টের রাতের ভিউটা, জাস্ট আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে রাতে বাসায় চলে গিয়েছি। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমাকে ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, টাটা।